কে আমাকে বুঝলো, কে আমাকে বুঝলো না, কে আমাকে ভুল বুঝলো, কে আমাকে সঠিক বুঝলো, এগুলো এখন আর আমাকে আলাদাভাবে ভাবায় না। কে আমাকে গুরুত্ব দিল, কে আমাকে গুরুত্ব দিল না, এ বিষয়গুলো আজকাল আমার কাছে ম্যাটারই করে না। কে আমাকে কতটা ব্যবহার করলো, কে আমাকে কতটা ছুঁড়ে ফেলে দিল, এই দিকগুলো আজকাল আর আমাকে স্পর্শ করে না। কার কাছে প্রিয়জন হলাম, কার কাছে বা এই প্রয়োজন হলাম, আজকাল আর এসব আমাকে আলাদাভাবে ভাবায় না। কে আমাকে মূল্যায়ন করলো, কে আমাকে মূল্যায়ন করলো না, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কারণ আমি জানি আমি কেমন ধারার মানুষ, আমি জানি আমি কোথায় কতটা মূল্যায়ন পাওয়ার যোগ্যতা রাখি, আমি জানি প্রকৃতির ধারা অনুযায়ী কর্তব্য ফুরিয়ে যাওয়া মাত্রই আমি মূল্য হারাই। তাই কি হলো, কি হলো না, কি হতে পারতো, কি না হলেও পারতো, এগুলো নিয়ে অযথা মন খারাপ কিংবা দুশ্চিন্তা করতে বসি না। কারণ আমি জানি আমাকে নিয়ে কে কি ভাবলো, কে কি বলল, এগুলো দিয়ে আমি মানুষটা কখনো বদলে যাব না। আমি মানুষটা যা আছি তাই থাকবো। তাই আমি শুধুমাত্র আমার কর্তব্য ও কর্মটুকুই করে যেতে চাই, ফলের প্রত্যাশা রাখি না। ফল তো নির্ধারণ করবেন উপরওয়ালা। তাই কি পেলাম আর কি পেলাম না, এগুলো নিয়ে আমার কোনো আশা, আকাঙ্ক্ষা, দুঃখ, কষ্ট কিংবা আক্ষেপ নেই। আমি শুধু চাই আমার বিদায় বেলার পথটা সবাই ভালোবাসায় সিক্ত হয়ে এক ফোঁটা নয়নের জলে ধুইয়ে দিক, আর আমি তৃপ্তির শান্তি নিয়ে পাড়ি জমাই শেষ ঠিকানায়। বিদায় বেলায় এক ফোঁটা অশ্রু শুধু চাই।